আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে বানাবো ফুচকা, তিন রকমের ফুচকা। নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মটর, এবং দিয়ে দিচ্ছি ছোলা। এই পর্যায়ে দিয়ে দেবো কারি পাতা। আপনারা এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। 1 চামচ পরিমাণ ভাজা মশলা দিয়ে দিলাম। আবারও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 চামচ পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা আপনারা চেক করে দেবেন। আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। পুরনো তেঁতুল, তেঁতুলের আমি মাড়ি বার করে জলের মধ্যে গুলে নিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে পুদিনা পাতা, কারি পাতা, বিট লবণ, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি ভাজা মশলা এবং চিনি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা ম্যারিনেট করে নেব। নিয়ে নিয়েছি ময়দা, এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দিচ্ছি সোডা হাফ চামচ পরিমাণে, হাফ চামচের থেকে একটু কম। দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। পর্যায়ে দিয়ে দিলাম ঘি এবং জল দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব, দিয়ে বেলে নেব। এরকম করে বেলে একটা শেপ দিয়ে নেব। এরকম আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও বানাতে পারেন, নাহলে যে কোনো সুপার শপ থেকে ফুচকা কিনতে পাওয়া যায়, সেইভাবেও বানাতে পারেন। নিয়ে নিচ্ছি তেল, রিফাইন তেল। এর মধ্যে প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। একে একে সব ফুচকা ভেজে নেব। ফুচকার মশলা এবং তেঁতুল জল রেডি হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলো বানিয়ে নেব। তিন রকমের ফুচকা বানাবো। প্রথমে হালকা হাতে করে প্রেস করে নিচ্ছি। এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম আলুর, সেটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরের দানা দিয়ে দিচ্ছি। দিচ্ছি ঝুরি ভাজা, কম কম করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দই। আমি এটা দই ফুচকা বানাবো, সেই জন্য আমি দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সস, টমেটো সস।
এটা আমি তেঁতুল জলের ফুচকা বানাবো। আমি 3 রকমের ফুচকা বানিয়ে নিলাম। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন। যে কোনো সুপার শপে ফুচকা কিনতে পাওয়া যায়, আপনারা এনে বাড়িতে ভেজে বানাবেন, খুবই খেতে ভালো লাগবে বিকেলবেলা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।